নমস্কার বন্ধুরা, রিক্তা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি ল্যাঠা মাছের ঝাল বানিয়ে দেখাবো বন্ধুরা। চলুন রান্নাটা শুরু করি, আপনারা দেখতে থাকুন। আমি ল্যাঠা মাছটা বেচিয়ে ধুয়ে নিয়েছি ভালো করে বন্ধুরা। আর আজকে আমি পেঁয়াজ বাটা টমেটো বাটা দিয়ে রান্নাটা করব, তাই নিয়েছি পেঁয়াজ বাটা আর নিয়েছি টমেটো বাটা আর নিচে একটু আদা রসুন বাটা। চলুন রান্নাটা শুরু করি, আপনারা দেখতে থাকুন। সবার প্রথমে আমি মাছটার মধ্যে নুন এবং হলুদ, নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করে নিচ্ছি বন্ধুরা। দেখুন বন্ধুরা, মাছটার মধ্যে আমি নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি গ্যাসটাকে জেলে নিয়েছি এবং একটা কড়াই চাপিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি সর্ষে তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নেব বন্ধুরা। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। আমি একটু নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে দিলে বন্ধুরা তেলটা ছিটিয়ে চলে আসবে না। এবার মাছগুলি আমি ভেজে নিচ্ছি। আমি দুবার ভাজবো বন্ধুরা, আমার একবারে কড়াইয়ে ধরবে না। দেখুন বন্ধুরা, মাছগুলি ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আবারও বাকি মাছটা ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মাছগুলি কিন্তু সব ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। এই তেলেই বাকি রান্নাটা করে নেব বন্ধুরা। দিয়ে দিচ্ছি কালো জিরে আর দিচ্ছি সাদা জিরে। দেখুন বন্ধুরা, জিরে এবং কালো জিরাটার মধ্যে সুন্দর একটা গন্ধ উঠে গেছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটাও একটু লালচালা করে নিচ্ছি বন্ধুরা। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এবার মশলাটা ভালো করে কষাবো বন্ধুরা।
এবার দিয়ে দিচ্ছি টমেটো বাটা। টমেটো বাটাটাও একটু লাড়াচাড়া করে নিচ্ছি বন্ধুরা, এবং দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এবং কাশ্মীর লঙ্কা গুঁড়ো। মাছ ভাজার সময় নুন দিয়েছিলাম বন্ধুরা, তাই একটু নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। এবার মশলাটা আমি হাতে টাইম নিয়ে কষিয়ে নেব বন্ধুরা। সব কিছু রেসিপি বানাইতে গেলে একটু টাইম নিয়ে রান্নাটা করলে আর সব কিছু গুছিয়ে নিয়ে করলে রান্নাটা খুব ভালো হয় বন্ধুরা। তাই আমি চেষ্টা করি সব কিছু গুছিয়ে নিয়ে রান্নাটা করার জন্য, আর একটু হাতে টাইম নিয়ে রান্নাটা করি বন্ধুরা। আপনারাও চেষ্টা করবেন একটু হাতে টাইম নিয়ে করতে। দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু একটু কষানো হয়ে গেছে। আবার একটু জল দিয়ে আবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কিন্তু ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলি। এবার গ্রেভিটার সঙ্গে মাছগুলি ভালো করে জাল ফুটিয়ে নেব বন্ধুরা, সেদ্ধ হয়ে যাবে মাছগুলি। আমি খুব একটা ঝোল ঝোল করবো না বন্ধুরা, একটু হালকা হালকা গায়ে লাগা লাগা রেসিপিটা বানাবো। একটু নুন হলুদটা নুনটা দেখে নিচ্ছি বন্ধুরা, আর আমার নুন লাগবে না বন্ধুরা। দেখুন বন্ধুরা, এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা গুঁড়ো। এবার রেসিপিটা হয়ে গেছে বন্ধুরা, এবার আমি নামিয়ে নেব। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কমেন্ট করে জানালে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা, আবার কোনো নতুন রেসিপি নিয়ে আসবো।